আল্লাহ মাফ করুক, ফাল ফাইরা লাভ আছে? যদি থাকে নসিবে, আপনা আপনি আসিবে। কথাটার জলজ্যান্ত প্রমাণ হইলাম আমি। আমি এম্বই আয়া খাড়ায় রইছি, চাইয়া দেখি একটা আঁশের ডিম দেখা যায়। এবার আমি কই, ভালোই হইছে, আঁশের ডিমটা আমি ফুস কইরা খামু। গিয়া দেখি আমার মায় রান্নাঘরো রানতে লাগছে। আমি কই, মা, আমার এই আঁশের ডিমটা ফুস কইরা দিবা? এই ডিমটা না আমি পাইছি। আমার মায় কয়, পাইছো মানে কি? কোন দেশো গিয়া পাইছো? আমাগো আঁশেই তো ডিমটা পারছে, এইটারে পাওয়া কয়? বুইড়াটায় লোর ফেরা আয়া কয়, মা, ওই ডিম পায় নাই, ওই ঘর থেকে ডিম লইয়া গিয়া আন্নারে কইতাছে পাইছি। আল্লাহ, এই কথাটা হুনার আগে আমার কপালও কিলিগা ঠাডা পড়ল না। দেখছেন আল্লাহ, বুইড়াটায় কেমন মীরজাফর। আন্নেরা হগলতই তো প্রমাণ আছেন, আন্নেরা জানেন আমি ডিমটা পাই নাই কন। আমাগো বাইত আয়েন তো, আয়া বুঝান তো আমার মারে। আল্লাহ, কিডির মধ্যে আয়া আমি পড়ছি, দেখেন আল্লাহ আন্নেরা। অনে আমি যদি সাত আট মাটির তলে গাইতাও কই আমি ডিমটা পাইছি, কেউ বিশ্বাস করতো না। তবে আমিও চিন্তা করতাছি, এইটার প্রমাণ আমি কইরেই ছাড়মু। দরকার হয় কেডি ফাটকরে ভাড়া কইরা আনমু ইন্ডিয়ার থিকা। আমার মায় কয়, হন, এই ডিমটা খাওন যাইতো না, আমার মাজা ফিট বাগায় লইয়া যায়গা প্রেশারের ঠেলায়, এই ডিম আমার খাওন লাগবো, আঁশের ডিম। আমি কই, যান, আমি আঁশের ডিম খাইলাম না, তবে আমার একটা আলুর চিপস বানায় দেন তো। এইটা কনে আমার মায় সেইটা গেছে গা, কয়, এই ফিসা মারাটারে লইয়া আমি কেরমু রে? এমন আদ্দামরা বিয়ার লাখ একটা ফুলা, ওই বিলে আলুর চিপস খাইব, এই তুই কুট্টি মানুষ। আমি কই, দেন না মা, এমন করেন কি লিগা? মার কাছে তো প্রত্যেকটা ফুলা ফাইনেই ছোট। এবার আমার মার ইমোশনে যেই আঘাত করছি, আমার মায় তাড়াতাড়ি করে চিপস বানায় আমারে দিছে। আমার যে চিপস বানাইছে আমি বুইড়াটারে কইও নাই। আজকা বালা রাগ করছি। আমি তো চিন্তা কইরেই রাখছি, ওকে দিতাম না। এবার দেখি ওরা বাটিত কইরা লইয়া আমার থেকে বেশি লইয়া খাইতাছে। ওই যে আমার কপাল, আমারে অল্প স্বল্প দিয়া ফাটাই দিছে, দিয়া বাড়ির বেক মানুষের লইগা বানাইতাছে। গাইলটা আমি হুদাহুদি হুনলাম না। আমি আর ওই দেশই থাকতাম না। উগান্ডার ভিসা আছে আন্নার কাছে? থাকলে ফাটাই দেন তো, কতদিন ধরেই তো কইতাছি।